নতুন একটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমরা এই ভিডিওতে এই ডিসি টু ডিসি কনভার্টারটি খুলে দেখাবো যে কনভার্টারটির মধ্যে কীরকম কী কম্পোনেন্ট আছে। অনেক বন্ধুরা কমেন্ট করে জানতে চেয়েছিলেন যে এই মেশিনটির ভেতরে কীরকম কী জিনিস আছে দেখানোর জন্য। তা আপনাদের সকলের জন্য এই ভিডিওটি। তা চলুন আর দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। এই কনভার্টারটি একটি 200 ওয়াটের converter. এটা আপনার 12 ভোল্টে ছোট বড় যে কোনো রকম battery থেকে আপনাকে ডিসি 220 ভোল্ট অবধি সাপ্লাই দেবে। তো এটি আপনি লোকাল মার্কেট বা অনলাইনে 400 থেকে 500 টাকার মধ্যে খুব সহজেই পেয়ে যাবেন। বিভিন্ন কোম্পানির এই মেশিনটি হয়ে থাকে। এই কনভার্টারটার ফুল ডিটেলস ভিডিও চ্যানেলে আছে, আপনারা গিয়ে দেখতে পারেন। তো এখানে দেখতে পাচ্ছেন পেছনে দুখানা সকেট আছে এবং এই দুটি তার হচ্ছে ব্যাটারির সঙ্গে সংযোগ করার জন্য। তো চলুন এই ব্যাটারির সঙ্গে এই কনভার্টারটিকে কানেকশান করে প্রথমে আমরা দেখে নিই এর আউটপুটে আমরা কত ভোল্টেজ পাই। এখানে আমরা নিয়ে নিয়েছি একটা বাইকের battery 12 ভোল্টের। আপনারা যে কোনো রকম ছোট বড় 12 ভোল্টের battery লাগিয়ে এই মেশিনটি চালাতে পারবেন। যেরকম ছোট বড় battery আপনারা দেবেন সেরকমভাবে ব্যাকআপ পাবেন। বড় battery দিলে বেশিক্ষণ পাবেন আর ছোট battery দিলে অল্প সময়ের জন্য চলবে। তো চলুন এখানে দেখতে পাচ্ছেন এই লাল তারটি প্লাসের এবং এই কালো তারটি মাইনাসের। এই ব্যাটারির সঙ্গে মাইনাস প্লাসের তারটি ঠিক রকমভাবে লাগিয়ে নেব। এখানে আমরা ব্যাটারির সঙ্গে মেশিনটি কানেকশান করে দিয়েছি এবং এই পেছনে এই সুইচটা দেখতে পাচ্ছেন, এটি কনভার্টারটা অন অফ করা সুইচ। তো চলুন এই কনভার্টারটি অন করে দেখা যাক এখানে লাইন অন হচ্ছে নাকি। তো এখানে দেখতে পাচ্ছেন লাল লাইটটি এখানে জ্বলছে, মেশিনটি অন হয়ে গেছে। এবার আমরা একটা মাল্টিমিটারের সাহায্যে আউটপুটের ভোল্টেজটাকে চেক করব। তো এখানে আমরা একটা মাল্টিমিটার নিয়ে নিয়েছি এবং এর ভোল্টেজটা আমরা এখানে 1000 ভোল্টের ডিসিতে সেট করে নেব এবং এর আউটপুটে লাগিয়ে দেখব এর আউটপুটে কত ভোল্টেজ দিচ্ছে। তো এখানে মাল্টিমিটারের তার দুটি আমরা কনভার্টারের আউটলাইনে লাগিয়েছি। তো এখানে দেখতে পাচ্ছেন মাল্টিমিটার এখানে কত আউট আমাদের ভোল্টেজ দিচ্ছে, প্রায় 250 ভোল্ট এখানে দিচ্ছে আউটপুটে। তো এবার আমরা এই মেশিনটি খুলে নেব। তো এখানে এই সাইডে দেখতে পাচ্ছেন দুটি এখানে নাট আছে এবং এই সাইডে আরও দুটি নাট আছে। তো এই চারটি নাট আমরা এখানে খুলে নেব। চারটে নাট এখানে খোলা হয়ে গেছে এবং এই ওপরের ঢাকনাটা আমরা আস্তে আস্তে টেনে খুলে নেব। তো ভেতরে দেখতে পাচ্ছেন বন্ধুরা একটা বড় রকম পিসিবি বোর্ড এখানে আছে এবং তার সঙ্গে অনেক রকম কম্পোনেন্টের সঙ্গে লাগানো আছে এবং তার সাথে একটা দেখতে পাচ্ছেন বড় রকম এখানে একটা ট্রান্সফর্মার আছে এবং দুটি এখানে মসফেট আছে, তার সঙ্গে হিটসিং লাগানো আছে। এটা একটি ভালো বড় রকমের ট্রান্সফর্মার এখানে লাগানো আছে, দেখতে পাচ্ছেন ভালো কোয়ালিটির মধ্যে। এবং তার সাথে এই পাশে দেখতে পাচ্ছেন দুটি মসফেট লাগানো হিটসিংয়ের সাথে।
এবং এখানে দেখতে পাচ্ছেন একটা আইসি আছে বেশ বড় রকমেরই, এবং কিছু এখানে কম্পোনেন্ট দেখতে পাচ্ছেন। এবং বোর্ডটার মধ্যে এখানে লেখা আছে দেখছেন বন্ধুরা, ভালো রকমভাবে 200 ওয়াট লেখা আছে। এটা আপনি হাইয়েস্ট 200 ওয়াট অবধি লোড দিতে পারবেন এই মেশিনটির মধ্যে। এবং এই সাইডে দেখতে পাচ্ছেন দুখানা আউটপুটে লাইনের কানেকশন করা আছে বোর্ডের সাথে, এবং তার সাথে একটা সুইচ এখানে অন অফ সেটা লাইন করা আছে। এখানে দেখতে পাচ্ছেন 200 ওয়াট এখানে লেখা আছে। এই কনভার্টারটি খোলা অবস্থাতে আমরা আর একবার ব্যাটারির সঙ্গে কানেকশান করে দেখব কীরকমভাবে ভেতরে চলে। তো মেশিনটা আমরা অন করে নিয়েছি বন্ধুরা। এখানে দেখতে পাচ্ছেন ভেতরে দুখানা এলইডি লাইট এখানে জ্বলছে, বোর্ডটা এখানে অন আছে। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর এরকম আরও ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে। ধন্যবাদ।